আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি শোক সংবাদ নিয়ে। জাহাপুর নিবাসী মোহাম্মদ মঙ্গল মিয়া, জাহাপুরের বিশিষ্ট মাছ ব্যবসায়ী, অল্প কিছুক্ষণ আগে ঢাকার সোহরাওয়ার্দী হাসপাতালে ইন্তেকাল ফরমাইয়াছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপনাদের কাছে চাওয়া, মরহুম মঙ্গল মিয়া, তার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তার দুনিয়ার ত্রুটিসমূহ মাফ করে দেন, তার পরিবার পরিজন যারা রয়েছে তাদেরকে যেন আল্লাহ তাআলা, যারা যে যেখানে আছে সবাইকে যেন এই শোকটা, বাবা হারানোর বেদনা যাতে ভুলতে পারে, সেই বিষয়টা মহান মালিক রব্বি কারিমের কাছে প্রার্থনা থাকলো। তার ছেলে এবং মেয়ে, স্ত্রী সবাই রয়েছে, তার এই বিয়োগটা যেন আল্লাহ তাআলা তাদেরকে এর বিনিময়ে উত্তম কিছু দান করেন। আপনারা তাদের জন্য দোয়া করবেন। আর যে মরহুম মঙ্গল মিয়া, তার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তার জন্য মুনকির নাকিরের সওয়াল জবাব সহজ করে দেন, কবরের প্রশ্নগুলি যাতে সহজ করে দেন, দুনিয়ার ত্রুটিসমূহ যেন মাফ করে দেন। তার জানাজার সময়টা পরবর্তীতে জানানো হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।